আলহামদুলিল্লাহ, আজকে এই পবিত্র স্টেজের যিনি খুসুসি মেহমান শেখ তরিকত গুলে গুলজারে রজবিয়ত নাসিরে মসলা কে আলা হযরত খানদানে আলা হযরত হুজুর জামাল রাজা খা জামাল মিল্লাত মাদ্দাজিল্লাহুল আলী ওয়ান নুরানি, তিনি আজকের স্টেজের খুসুসি মেহমান। আপনারা সকলে জানেন যে তিনি হচ্ছেন আলা হযরতের খানদানের একজন চশম চেরাগ। বারেলি শরীফ থেকে এখানে এসেছেন। আর বারেলি শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের মারকাজ। জিনাদের খানদান থেকে, জিনাদের বাপ দাদা থেকে আমাদেরকে একটাই শিক্ষা দেওয়া হয়েছে, जो नबी का नहीं वो हमारा नहीं, जो नबी से हो बेगाना उसे दिल से जुदा कर दे, पेदर मादर ब्रादर मालो जा सब कुछ नबी पर फिदा कर दे। এই पैगाम সারা পৃথিবীর মাটিতে একটি দরবার, একটি জায়গা রয়েছে, যে জায়গাকে আমরা বেরেলি শরীফ বলে জানি, সেখান থেকে এসেছে। জোরে বল সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, আজকে বেরেলি শরীফের অন্যতম একজন শেখ এই জায়গাতে এসেছেন। আমরা হচ্ছি ভাগ্যবান, তিনার নুরানি হাক্কানি চেহারার আমরা জিয়ারত করব। একটি কথা মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিসের দিকে তাকানো হচ্ছে ইবাদত। এক নম্বর কাবা ঘরের দিকে তাকানো ইবাদত, দ্বিতীয় নম্বর পিতামাতার চেহারার দিকে তাকানো ইবাদত, তৃতীয় নম্বর আলিম ওলামার চেহারার দিকে তাকানো ইবাদত। বলেন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আলহামদুলিল্লাহ, আমিও বেরেলি শরীফ হুজুর সরকার তাজুশ শরিয়া রহমাতুল্লাহ আলাইহির মুরিদ। আর আজকে আমি নগণ্য ব্যক্তি, আমার ভিতরে কিছু নাই। আজকে আমার যে পহচান হয়েছে, আমি যে দুটা কথা বলছি, A to Z Bareilly শরীফের ফয়জান ছাড়া কিছুই মনে করি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আল্লাহকে ভয় করো, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। ব্রাদার ইসলাম, আজকে আমাদেরকে চিনতে হবে, জানতে হবে যে সত্যবাদী কারা এবং মিথ্যাবাদী কারা।
আপনাদের সম্মুখে আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, আর আপনার সম্মুখে এটা স্পষ্টভাবে প্রমাণ হবে যে এই পৃথিবীর মাটিতে যদি সত্যবাদী কেউ থাকে, এই পৃথিবীর মাটিতে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামের জামাতে চলনেওয়ালা, সাহাবায়ে কেরাম এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে চলনেওয়ালা আহলে সুন্নাত ওয়াল জামাত, সঠিক সুন্নাত মান্যকারী মুসলমান এই জমিনের মাটিতে কেউ যদি থাকে, তারা হচ্ছে সুন্নি মুসলমান। বল সুবহানাল্লাহ। এটা প্রমাণ হবে। ব্রাদার ইসলাম, আজকে যারা আমাদের উপরে শিরকের ফতোয়া দেয়, আমাদের উপরে বিদআতের ফতোয়া দেয়, তাদের মধ্যে কত বড় বড় শিরক ভরা আছে, কত বড় বড় বিদআত ভরা আছে। এই জাতি যদি জানতে পারতো, তাদের জন্য উপহার জুতো ব্যতীত কিছুই দিত না। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত কোনদিন কোরআনের নামে, হাদিসের নামে কোনদিন মিথ্যাচার করেননি। আজকে হাদিসের নামে মিথ্যাচার করা হয়, আল্লাহর কোরআনের নামে মিথ্যাচার করা হয়। আর মিথ্যাচার করনে ওয়ালা নিজেকে ইসলামের দুশমন বলে আসে না, নিজেকে ইসলামের শত্রু বলে আসে না, নিজেকে সহি আকীদার লোক আহলে হাদিস নাম দিয়ে আসে। নামটা শুনেছেন? আহলে হাদিস নামটা শুনলে মনে হবে কত সুন্দর না, মনে হবে কি হবে না? কিন্তু আহলে হাদিস নামে কত বড় চুরি করা হয়েছে শুনেন। আপনাদের সম্মুখে আমি তিনটি হাদিস পেশ করব। আজকে আমাদের সমাজের মধ্যে কিছু জিনিস প্রচলিত, মানুষ বলতে চায় যে নামাজের মধ্যে বুকের উপরে হাত বাঁধার সহি হাদিস রয়েছে, কিন্তু নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস নাই। এটা বলা হয় কি হয় না? একটু জোরে বলতে হবে, হয় কি হয় না? আর আজকে বর্তমান জামানাতে কিছু জাহিল উঠে যায় যে মাদ্রাসায় পড়ালেখা করেনি, কেউ কম্পিউটার চালাতে চালাতে, কেউ ডক্টরি করতে করতে এই মাইক হাতে নিয়ে বলে বুকের উপরে হাত বাঁধার সহি হাদিস রয়েছে, নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস নাই। এখন আমি আপনাকে বলতে চাই, এটা আমার চ্যালেঞ্জ, আজ থেকে 1.5 বছর থেকে চলতে আছে যে বুকের উপরে হাত বাঁধার কোন সহি হাদিস নাই, যে আল্লাহর নবী বুকের উপরে হাত বেঁধেছেন, কিন্তু নাভির নিচে হাত বাঁধার চারটা সহি হাদিস আছে। জোরে বল সুবহানাল্লাহ। এখন আপনাদের সম্মুখে বলছি শুনেন, নাসিরউদ্দিন আলবানী, এখানে ওলামায়ে কেরাম বসে আছেন, স্টেজে তো আমার ওস্তাদের মতন ওলামায়ে কেরাম এখানে বসে আছেন। নাসিরউদ্দিন আলবানী যার অন্ধ তাকলিদ করে আহলে হাদিস নামের শেখরা, যার অন্ধ তাকলিদ করে, আমরা আলহামদুলিল্লাহ ইমামে আযম আবু হানিফার অন্ধ তাকলিদ করি না, নাভির নিচে হাত বাঁধি, সহি হাদিস আমাদের কাছে রয়েছে। ইমামের পিছনে চুপ থাকি, সহি হাদিস আমাদের কাছে রয়েছে। আমিন আসতে বলি, সহি হাদিস আমাদের কাছে রয়েছে। যাদের ইমাম সহি হাদিসকে সহি বলেছে, আর ওই সহি হাদিসকে সহি বলে যারা প্রচার করে, অন্ধ মুকাল্লিদ তারা। ঠিক না ঠিক? একটু জোরে বলতে হবে।
একটু লক্ষ্য করেন বিরাদর ইসলাম, বুখারী শরীফের মধ্যে হাদিস প্রমাণ করা হয়, নামধারী কিছু শেখ বেরিয়েছে এইভাবে মাথায় ঘুমটা দিয়ে, মানে মাথায় ঘুমটা দিয়ে বলে যে আমরা মহিলা পর্দার আড়াল থেকে বলি, সামনে আসে না। বলে বুখারী শরীফের মধ্যে আছে বুকের উপরে হাত বাঁধতে হবে। একটু লক্ষ্য করে ধ্যান দিয়ে শুনবেন। আমি এই জিম্মেদার স্টেজ থেকে আমার মাথার তাজ, এখানে ওলামায়ে কেরাম বসে আছে, ইনাদের কদম ধুলিকে মাথার তাজ বানিয়ে চ্যালেঞ্জ করতে চাই। এই পৃথিবীর মাটিতে শুধু বুখারী শরীফ না, ছটি সিহায়ে সিত্তার কিতাব না, যত হাদিসের কিতাব রয়েছে, যদি একটা হাদিস দেখাইতে পারে সহিহ মারফু হাদিস যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, 5 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। এটা আমার চ্যালেঞ্জ থাকলো। কিন্তু যেই হাদিসকে সহিহ বলে, একটু লক্ষ্য করে শুনবেন বাবা, বলছে বুকের উপরে হাত বাঁধার হাদিস বুখারীতে রয়েছে। দলিল কি? দলিল পেশ করা হয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত বাম হাতে রেখেছেন। ডান হাত কোথায় রেখেছেন? ডান হাত বাম হাতে রেখেছেন। এখানে যে জেরা শব্দ রয়েছে, ইমাম ইবনে হাজার আসকালানি সহ একাধিক ইমাম বুঝিয়েছে, এত দূর থেকে এত দূর কবজি পুরোকে বলা হয় জেরা। কি বলা হয়? কিন্তু বুকের উপরে হাত নিয়ে আসার জন্য বলে এই পুরোটাকে জেরা বলা হয়। যদি তাদের কথা মেনে নি যে পুরোটাকেই জেরা বলা হয়, আর এইভাবে যদি হাত রাখি, হাতটা রেখে আপনি রাখেন তো বুকের উপরে আছে? হাত রেখে দেখেন বুকের উপরে আছে, তাহলে এটা বুখারী শরীফের হাদিসের নামে মিথ্যাচার হলো কি হলো না? আর যদি কেউ টেনে হাতকে বুকের উপরে নিয়ে আসে, তাহলে আমরা ওই বুখারীর হাদিস দিয়ে প্রমাণ করতে পারি, টেনে নাভির নিচে আনতে পারবো। আমরাও বলতে পারি যে নাভির নিচে হাত বানার হাদিস বুখারীতে আছে। বলেন সুবহানাল্লাহ। বলা যাবে কি যাবে না? তাহলে নবী ডান হাত বাম হাতে রেখেছেন, কিন্তু বুকের উপরে রাখলেন না নাভির নিচে রাখলেন না নাভির নিচে বাঁধে, বুখারী শরীফের মধ্যে এটা উল্লেখ নাই। সুতরাং যত লামাযহাবি বলে বুখারী শরীফে হাদিস আছে নবী বুকের উপরে হাত মেরেছেন, আল্লাহর কসম খেয়ে বলি বুখারী শরীফের নামে তারা মিথ্যাচার করে, নবী মুস্তাফার নামে মিথ্যাচার করে। আর নবী পাকের নামে মিথ্যাচার করলে ঠিকানা কোথায়?
জাহান্নাম।
জোরে বলতে হবে জান্নাত না জাহান্নাম? জাহান্নামের টিকিট কনফার্ম করছে, রিজার্ভেশন। এইবার শুনেন বিরাদর ইসলাম, দ্বিতীয় নম্বর দলিল আবু দাউদ শরীফের হাদিস। আবু দাউদ শরীফের হাদিস দলিল দেওয়া হয়। কোন হাদিসটি? তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে বুকের উপরে হাত রেখেছেন, আলা সাদরিহি, বুকের উপরে। এখানে ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, এই হাদিস তিনি বর্ণনা করেছেন তাউস রাহমাতুল্লাহ আলাইহি, আবু দাউদ শরীফের হাদিস। এই হাদিসটিকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছে, এই হাদিসটিকে ডক্টর জাকির নায়েক সহিহ বলেছে, এই হাদিসটিকে বর্তমানের ঘুমটাওয়ালা শাইখরা সহিহ বলে। কিন্তু হাকিকাত পর্দা ফাঁস আপনাদের সামনে আজকে হয়ে যাবে। আলবানীও মিথ্যা বলেছে, জাকির নায়েকও মিথ্যা বলেছে। বর্তমানে যারা এই হাদিসকে সহিহ বলে তারা সবাই হচ্ছে হাদিসের নামে মিথ্যাচার করনেওয়ালা।
একটু লক্ষ্য করে শুনেন, তাউস রহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী বুকের উপরে হাত বেঁধেছেন। এ তাউস রহমাতুল্লাহ আলাইহিকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখেছেন, তাউস রহমাতুল্লাহ আলাইহি সাহাবী ছিলেন না, উনি বহুত বড় একজন তাবেঈ ছিলেন। আর তাবেঈ বলছেন নবী বুকের উপরে হাত বেঁধেছেন, মাঝখানে কোনো সাহাবীর নাম উল্লেখ নাই। তাউস রহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী বুকের উপরে হাত মেরেছেন, উনি বলছেন না আমি হযরত আবু বকর থেকে শুনেছি, হযরত ওমর থেকে শুনেছি, হযরত আলী থেকে শুনেছি, বা তালহা বিন জুবাইর থেকে শুনেছি, বা অন্য সাহাবী থেকে শুনেছি। উনি ডাইরেক্ট সাহাবীর নাম না মিলিয়ে বলছেন নবী বুকের উপরে হাত বাঁধতেন। আর যদি কোন তাবেঈ ডাইরেক্ট নবীর কথা বলে, ওই হাদিসকে বলা হয় মুরসাল হাদিস। কি বলা হয়? জোরে বলতে হবে, মুরসাল হাদিস বলা হয়। এইবার চলে আসেন একই নাসিরউদ্দিন আলবানী মুসান্নাফে ইবনে আবি শাইবা প্রথম খণ্ডের একটি তাউস রাহমাতুল্লাহ আলাইহির মুরসাল হাদিসকে বলেছেন এই হাদিসটি মুরসাল হওয়ার কারণে যঈফ। একই আলবানী, একই বর্ণনাকারী তাউস রাহমাতুল্লাহ আলাইহি এক হাদিসকে এক জায়গাতে মুরসাল হওয়ার কারণে বলছে যঈফ, আর আবু দাউদ শরীফে এসে বলছে সহিহ, মানে বাপের ধর্ম বাঁচাতে হবে। কথা বুঝে এসেছে বাবা? বাবার ধর্ম বাঁচাতে হবে। আলবানির তাহকিক অনুযায়ী মুরসাল হওয়ার কারণে হাদিসটি যঈফ। দ্বিতীয় নাম্বার চলে আসেন, এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী রয়েছেন, যেই বর্ণনাকারীর নাম হচ্ছে সোলেমান বিন মুসা। এই সোলেমান বিন মুসার ব্যাপারে ইমাম বুখারী বলছেন তিনি মুনকারুল হাদিস, তিনার কাছে প্রচুর মুনকার হাদিস রয়েছে। ইমাম যাহাবী নিজের কিতাবের মধ্যে বলেছেন তিনি মুনকার বর্ণনাকারী। ইমাম ইবনে হাজার আসকালানী নিজের কিতাবের মধ্যে বলেছেন তিনি হচ্ছেন দুর্বল বর্ণনাকারী। সুতরাং এই হাদিসটি মুরসাল হওয়ার কারণে জয়ীফ, জয়ীফ বর্ণনাকারী হওয়ার কারণে জয়ীফ, দুই দিক দিয়ে জয়ীফ, অর্থাৎ শুধু জয়ীফ না, যাইফুন সিদ্দা, অতিরিক্ত জয়ীফ। সুবহানাল্লাহ, একবারে ডবল জয়ীফ। আর ডবল জয়ীফকে সহি বানিয়ে কত লোককে বোকা বানিয়েছে। এখানকার হাতকে ডাইরেক্ট এখানে নিয়ে এসেছে, কিন্তু মাযহাব চারটি, শাফি, হানাফি, মালিকি, হাম্বলি, এই চার মাযহাবের মধ্যে কোন ইমাম বুকের উপরে হাত বাঁধাকে গ্রহণ করেননি। কারণ বুকের উপরে হাত বাঁধা এই পৃথিবীর মাটিতে কোন হাদিসের কিতাবে সহিহ হাদিস নাই। জোরে বল সুবহানাল্লাহ। দুটো দলিল খালাস হয়ে গেল। তৃতীয় নম্বর দলিল আপনাকে দিবে সহিহ ইবনে খুজাইমা। আপনি কি মনে করেন নাম সহিহ ইবনে খুজাইমা তাই সব সহিহ হাদিস? জি, কিছু লোক মনে করতে পারেন সহিহ ইবনে খুজাইমা মানে হাদিসটা সহিহ, সাধারণ পাবলিক মনে করতে পারে, কিন্তু শুনেন, সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে হাত বেঁধেছেন। তবে সহিহ ইবনে খুজাইমার যে হাদিসকে আলবানী সহিহ বলেছেন, যেই হাদিসকে জাকির নায়েক সহিহ বলেছেন, যেই হাদিসকে আজকের ঘুমটাওয়ালা শেখরা সহিহ বলে, ওই হাদিস সহিহ ইবনে খুজাইমা, ওই হাদিসের বর্ণনাকারী মুআম্মিল বিন ইসমাঈল, এই মুআম্মিল বিন ইসমাঈলকে ইমাম বুখারী নিজেই দুর্বল বর্ণনাকারী বলেছেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সব কথা বলে বুখারীতে আছে, বুখারীতে আছে। ইমাম বুখারীর উক্তি অনুযায়ী, ইমাম বুখারীর তাহকিক অনুযায়ী সহিহ ইবনে খুজাইমার হাদিসটি সহিহ, আবু দাউদ শরীফের হাদিসটি সহিহ। হাদিসের নীতিমালা অনুযায়ী, মুহাদ্দিসিনদের কানুন অনুযায়ী আবু দাউদের বুকে হাত বাঁধার হাদিসটি দুর্বল, সহিহ ইবনে খুজাইমার হাদিসটি দুর্বল। তাহলে কি বোঝা গেল? আলবানীও হাদিসের নামে মিথ্যাচার করেছে, আলবানীর অন্ধ তাকলিদ করতে গিয়ে জাকির নায়েক মিথ্যাচার করেছেন, জাকির নায়েকের অন্ধ তাকলিদ করতে গিয়ে আজকের ঘুমটাওয়ালা শেখরা সহিহ হাদিসকে সহিহ বানিয়ে মানুষের নামাজকে খারাপ করে হাদিসের নামে মিথ্যাচার করছে। হাদিসের নামে মিথ্যাচার করলে ছাড় আছে? একটু জোরে বলতে হবে, এ ছাড় আছে? দুনিয়াতে গরমে বেঁচে যেতে পারে, কবরে গিয়ে বাঁচবে না বাবা। তাই আমার চ্যালেঞ্জ, বুকের উপরে রাসূলের পাক হাত বেঁধেছেন, কোন হাদিস নাই। এইবার আপনাদের সম্মুখে তিনটি হাদিস শোনাবো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাভির নিচে হাত বেঁধেছেন, সহিহ হাদিসের মধ্যে বিদ্যমান। সাহাবায়ে কেরাম নাভির নিচে হাত বাঁধার কথা বলেছেন, সহিহ হাদিসের মধ্যে বিদ্যমান। তারপরে তাবেঈনগণ নাভির নিচে হাত বেঁধেছেন, এটাও সহিহ হাদিসে বিদ্যমান। জোরে বল সুবহানাল্লাহ। প্রথম হাদিস শোনাবো, আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আগে একটা কথা শুনেলেন, নাভির নিচে হাত বাঁধার সহিহ হাদিসও রয়েছে, সহিহ হাদিসও রয়েছে। আহলে হাদিস নামে যারা মিথ্যাচার করে, মানুষকে ধোঁকা দেয়, মুনাফিকি করে, আপনার সামনে আবু দাউদ শরীফের হযরতে আলীর সহিহ হাদিস পেশ করবে, কিন্তু সহিহ হাদিস পেশ করবে না। তো পাঁচটি কিতাবে যদি পাঁচটি হাদিস থাকে, দুটি কিতাবের যদি সহিহ থাকে, তিনটি কিতাবে যদি সহিহ থাকে, তাহলে মানা যাবে কি যাবে না? আর জোরে বলে। কিন্তু মুনাফিকের চরিত্র হলো কি, দুই কিতাবের সহিহ হাদিস আপনাকে শোনাবে, তিন কিতাবের সহিহ হাদিস শোনাবে না। এর নাম হচ্ছে টাটকা মুনাফিক। এইবার চলে আসেন, কিতাবটির নাম মুসান্নাফে ইবনে আবি শাইবা। হাদিসের বর্ণনাকারী আগে শুনে, হাদিসটিকে লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তুহফাতুল আহওয়াজের মধ্যে সহিহ বলেছেন। হাদিসটিকে ইমাম ইমামি রাহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। হাদিসটিকে ইমাম কুতলুবগা সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরত আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর নিজের কিতাব থেকে বর্ণনা করছেন। তিনি বলছেন, আমি নবীকে দেখলাম ইয়াদাউ ইয়ামিনাহু আলা শুমালিহি ফি সালাতি তাহতা সুররা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ডান হাতকে বাম হাতে রেখে তাহতা সুররা নাভির নিচে মেরেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে।
যেই ব্যক্তি আপনাকে বলবে নাভির নিচে হাত বাঁধার সহিহ হাদিস নাই, ওই ব্যক্তি হচ্ছে মিথ্যাবাদী, ওই ব্যক্তি হচ্ছে কাজ্জাব। তাই আমার আপনার নবী বলেছেন, কিয়ামতের পূর্বে কিছু কাজ্জাব বের হবে, কিছু দাজ্জাল বের হবে, এমন এমন কথা বলবে, হাদিস বলবে, না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদা শুনেছে। একটা হাদিস হলো নবী নাভির নিচে হাত মেরেছেন। দ্বিতীয় নাম্বার হাদিস চলে আসেন ইমাম ইবনুল বাহর রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আত-তামহীদ 20তম খণ্ড 78 পৃষ্ঠা, বাইরুত লেবাননের ছাপ, হযরতে উকবা বিন সাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, তিনি বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, পবিত্র কুরআন পাক সূরাতুল কাউসারের উক্ত আয়াতের তাফসীরে মাওলায়ে কায়নাত হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নামাজে হাত বাঁধার নিয়ম হলো ডান হাতকে বাম হাতের উপরে রেখে ফি সালাতি তাহতা সুররা, নাভির নিচে বাঁধতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই হাদিসের সমস্ত বর্ণনাকারী সহিহ বর্ণনাকারী। সুতরাং নবী নাভির নিচে হাত বেঁধেছেন, হাদিসটি সহিহ। হযরত আলী বলছেন নাভির নিচে নামাজে হাত বাঁধতে হবে, হাদিসটি সহিহ। তৃতীয় নাম্বার হাদিস চলে আসেন তাবেঈ, যিনারা সাহাবীকে দেখেছেন, বিখ্যাত তাবেঈ হযরত ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহ আলাইহি, কিতাবটির নাম মুসান্নাফে ইবনে আবি শাইবা। মুসান্নাফে ইবনে আবি শাইবা, ইমাম ইবনে আবি শাইবা ইমাম মুসলিমের ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদ। এই কিতাবের মধ্যে 3939 নম্বর হাদিস ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, নামাজে হাত বাঁধার নিয়ম হলো ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বাঁধতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি সিহায়ে সিত্তার কিতাবের মধ্যে একটি কিতাব অন্যতম তিরমিজি শরীফ, ইমাম তিরমিজি বলছেন আহলুল ইলমদের মধ্যে বেশিরভাগ উলামায়ে কেরাম বলেছেন নাভির নিচে হাত বাঁধতে হবে, কিছু উলামায়ে কেরাম বলেছে নাভির উপরে হাত বাঁধতে হবে, কিন্তু বুকের উপরে হাত বাঁধার কথা বলেন নিজেরে বলেন। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাভির নিচে হাত বেঁধেছেন, সাহাবা নাভির নিচে হাত বাঁধার কথা বলেছেন, তাবেঈন নাভির নিচে হাত বেঁধেছেন। তাহলে হাতটা বাঁধবো কোথায়? একটু জোরে বলতে হবে, হাতটা বাঁধবো কোথায়? তাহলে বুকের উপরে হাত বাঁধার হাদিসটি জয়ীফ। আহলে হাদিসদের নীতিমালা অনুযায়ী সহিহ হাদিস থাকতে জয়ীফ হাদিসে আমল করা বিদআত। তাহলে তাদের নীতিমালা অনুযায়ী বুকের উপরে যারা হাত বাঁধে তারা বিদআতি। বুকের উপরে হাত বাঁধা বিদআত। এইবার চলে আসেন বিরাদুল ইসলাম ইমাম।